একটা পেশেন্ট যখন আমাদের কাছে আসে তখন সে অনেক অসুস্থ। তো আমাদের যে এখানে যে ডক্টর থাকে প্রথমে উনি তাকে দেখে, দেখার পরে ডাক্তার আমাদের হচ্ছে অর্ডার দেয়, ফাইলে লিখে দেয়, আমরা অর্ডারটা ফলো করি। আমার নাম জুই, আমি নার্সিং পেশায় তিন বছর ধরে আছি। আমি রয়্যাল মাল্টি স্পেশালিটি হসপিটালে এক বছর ধরে এখানে আর কি রানিং কর্মরত। আমার এখানে শিফটিং ডিউটি, আমরা তিনটা টাইম শিফটিং আর কি, আর মর্নিং, ইভিনিং, নাইট। একটা পেশেন্ট যখন আসে তখন আর কি উনি খুবই অসুস্থ থাকে, তখন আমাদের কাজ হচ্ছে পেশেন্টকে সুস্থ করা। তো আমরা যথাসাধ্য চেষ্টা করি একটা পেশেন্টকে সুস্থ করে তুলতে। আমি এখানে ভালো স্যালারি পাই একটা, তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে আর কি, সব ধরনের সুযোগ আর সুযোগ সুবিধা আমরা পেয়ে থাকি এখানে। আমার কাছে পেশেন্ট যখন অসুস্থ হয়ে আসে, যখন সে চলে যায় তখন সে হাসি মুখে যায়। আসার সময় সে অনেক আর কি তার অবস্থা খুবই খারাপ থাকে, কিন্তু সে আমাদের থেকে যখন চলে যায় সে তখন হাসি মুখে যায়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার সবই পছন্দ, আমার অপছন্দ বলে কোনো বিষয় নেই। এই পেশায় আসতে হলে প্রথমে এসএসসি পাশ করতে হবে, তারপর ইন্টারমিডিয়েট পাশ করার পরে তিন বছরের ডিপ্লোমা করে ইন্টার্নি করে তারপরে এই পেশায় আসতে হয়। একটা পেশেন্ট যখন আসে উনি অসুস্থ হয়ে আসে, আমার হচ্ছে আমার চ্যালেঞ্জিং হচ্ছে যে পেশেন্টটাকে আমাকে সুস্থ করে তুলতে হবে এবং সুস্থ করার জন্য যা যা আমাকে হচ্ছে বিশেষ করে পেশেন্টের যে অ্যাটেন্ডেন্স থাকে ওনাদের হচ্ছে দূরে রাখতে হবে, কারণ যদি পেশেন্ট আর কি পেশেন্টের ইনফেকশন হতে পারে। আমার চ্যালেঞ্জ হচ্ছে যে এই পেশেন্টটাকে আমাকে সুস্থ করে তুলতে হবে। হ্যাঁ, একজন নার্সের একটা পেশেন্টকে কেয়ার করার সময় তার ব্যবহার ভালো হতে হবে, তার আচার আচরণ, কথাবার্তা সবই তার হচ্ছে ভালো হতে হবে। কারণ তার ব্যবহার যদি খারাপ থাকে তাহলে সে পেশেন্টকে কখনোই সেবা দিতে পারবে না, তার থেকে পেশেন্ট সেবা নিতে পারবে না।